অনেকদিন পর হোম অফ ক্রিকেটে দেখা মিলল নাফিস ইকবাল খানকে। সবাইকে জানিয়ে দেন, আমি ঠিক আছি। নাফিস ইকবাল তিনি গত মাসে অসুস্থ হয়ে পড়েছিলেন। তারপর তিনি চট্টগ্রাম থেকে ঢাকায় চলে গেছিলেন। ঢাকায় থেকে তিনি অন্য বাইরের কান্ট্রিতে চলে গেছিলেন চিকিৎসার জন্য। অনেক দিন পর তিনি মোটামুটি ঠিকঠাক হয়ে এখন বিসিবিতে উপস্থিত এই নাফিস ইকবাল খান। ওই দিন আমাদের ক্যাপ্টেন শান্ত তিনিও উপস্থিত ছিলেন সেইখানে, তুললেন ভক্তদের সাথে ছবি, সাথে ছিলেন মিরাজও। ট্রাফিক জ্যাম ইত্যাদি থাকার কারণে কোটা সংস্কার যা হয়নি অনেক ক্রিকেটারই বিসিবিতে। তবে ওই দিন অনেক ভক্ত এসেছিলেন ক্রিকেটারদের সাথে ছবি তোলার জন্য। এদিন আবার সৌম্য সরকারকেও দেখা গিয়েছিল বিসিবির ভবনে, তুললেন ভক্তদের সাথে অনেকগুলা ছবি, মেটালেন তাদের প্রত্যাশা আশা। হাসি মুখে ছিলেন সৌম্য সরকারও। আর এই দিন আবার ক্যাপ্টেনও ছিলেন, তুললেন ছবি। আবার আরেকদিকে বাংলাদেশের সেরা ওপেনার লিটন কুমার দাস স্টুডেন্টদের সাথে ছিলেন কোটা সংস্কার নিয়ে, তবে এবারও তিনি আবারও আছেন, তুললেন ভক্তদের মনের আশা মেটানোর জন্য ছবি, হাসি মুখে সবাইকে জানিয়ে দেন thank. আরেকদিকে মেহেদী হাসান মিরাজ অনেক দিন ধরে খেলছে না টি টোয়েন্টি ফরম্যাট বাংলাদেশ ক্রিকেটে, তবে কি তাকেও কি ছাড়া দেওয়া ছেড়ে দেওয়া যায়? তাই মিরাজের সাথেও তুললেন অনেক অনেক ছবি, দিলেন ভক্তদের ভালোবাসা, হাসি মুখে মেনে নিলেন তাদের আবদার।